নমস্কার Sadhguru, আমি ঠিক জানি না আপনি সেক্রেড গেমস নামের টিভি সিরিজটির কথা শুনেছেন কি না। এটা খুবই বিখ্যাত বা কুখ্যাত। এতে প্রচুর যৌনতা এবং হিংস্রতার উপাদান রয়েছে। তো আপনি কি মনে করেন, শিল্প এবং বিনোদনকে এতটা জায়গা দেওয়া উচিত? বা এটা জানা অস্বস্তিকর যে এরকম টিভি সিরিজগুলো বর্তমান প্রজন্মের কাছে খুবই সুপরিচিত ও জনপ্রিয়?
আমি যদি প্রশ্নটা ঠিকভাবে বুঝে থাকি, আপনি জিজ্ঞাসা করছেন কেন এমন কিছু যেটা হিংস্র ও যৌনতা তুলে ধরে, কেন এটা জনপ্রিয় বা আমরা কেন এটা হতে দিচ্ছি, এটাই কি প্রশ্ন?
বা এটা শিল্পেই অনুমোদন করা উচিত? মানে সেখানেই কি এটা ঠিক?
দেখুন, এমনকি এই প্রশ্নকে তুলে ধরারও বিপদ হল, আপনি যদি এই প্রশ্ন তোলেন তক্ষুনি কিছু মানুষ ভাববেন তাদের ভালো মন্দের নিজস্ব ধারণা অন্য লোকের ওপর চাপিয়ে দেয়া যায়, যেটা কাজ করবে না। কোনো স্বাধীন সমাজে এটা কাজ করবে না। একই সময়ে এই সিনেমাগুলোতে হিংস্রতা বা চরম হিংস্রতা আর খুবই কুরুচিকরভাবে সাধারণত যৌনতা মানে সচরাচর একজন মহিলার সাথে সঠিক ব্যবহার করা হয় না। আমার মনে পড়ে ৭০-এর দশকের সিনেমা, হিন্দি সিনেমা, আমি ওগুলোর বেশিরভাগই দেখিনি, কিন্তু লোকজন আমায় বলতেন যে কিছু কিছু অভিনেতা ছিলেন যাদের বলা হয় ধর্ষণ বিশেষজ্ঞ। তো প্রত্যেক সিনেমায় একটা ধর্ষণ থাকতেই হবে। এটা কিছু সময়ের জন্য প্রায় আদর্শ হয়ে গেছিল। তো সেই সব লোকজন যারা ওই সিনেমাগুলি দেখেছিলেন বাচ্চা বয়সে, যেহেতু এর জন্য প্রাপ্তবয়স্ক বলে প্রমাণ দেওয়ার কোনো ব্যাপার ছিল না, যে কেউ গিয়ে দেখতে পারতেন, তারা ভাবতেন কোনো মহিলার সাথে এভাবেই আচরণ করতে হয়। এখন যখন রাস্তায় ধর্ষণ ঘটছে, আশ্চর্য হচ্ছেন কেন আমি জানতে চাইছি। আমরাই এগুলো চর্চা করেছি। সর্বোপরি বলা যেতে পারে একটা সিনেমা হয়তো একটা বাণিজ্যিক উদ্যোগ, কিন্তু সমাজের ওপরে এর গভীর প্রভাব রয়েছে। দেখুন, অন্য কিছু দেশে লোকজন সিনেমা দেখেন, বাড়ি যান আর সেসব ভুলে যান। এখানে এটা এরকম নয়, এমনকি আমরা তাদের নির্বাচিত করি। কারণ একটা সিনেমা শুধুই একটা সিনেমা নয়, এদেশে সিনেমা হলো বাস্তবের থেকেও বেশি কিছু। তো এটা যখন এরকম, আমার মনে হয় একে আরও দায়িত্বের সাথে পরিচালনা করা উচিত। এটা কি যা আমরা সৃষ্টি করার চেষ্টা করছি?
আপনি যদি একে বাইরে থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, এটা কুৎসিত হয়ে পড়বে। যদি মানুষ যা কিছু সম্ভব সবকিছু যথেচ্ছ ব্যবহার করে অর্থ উপার্জনের চেষ্টা করে, সমাজের ক্ষতি করেও, সেটা নিশ্চিতভাবে কুৎসিত। তো আমি জানি না এই টিভি সিরিয়ালটি কি, কারণ আমি কখনোই সময় পাই না ওদিকে দেখার। তো এটা যাই হোক না কেন, আমি জানি না কি সূত্রে, কিন্তু দেখুন, সমাজে হিংস্রতা আছে, এটা আপনাকে লুকোতে হবে না, আপনি দেখাতে পারেন। সমাজে যৌনতা আছে, এটা আপনাকে চাপা দিতে হবে না, আপনি দেখাতে পারেন। কিন্তু আপনি কি এর সুখ্যাতি করছেন, নাকি আপনি একে এমনভাবে তুলে ধরছেন যাতে লোকে বলে যে এটা ঠিক নয়? আপনি ধর্ষণ তুলে ধরছেন কারণ এটা ঘটেছে। যদি মানুষ এটা দেখেন এবং তারা বলেন যে এটা ঠিক নয়, যদি তারা ভাবেন বাহ এটাই তো ঠিক, তাহলে কি ধরনের সমাজ আপনি তৈরি করছেন? তো অনেক সময় নানা রকমভাবে এটা আমার কাছে এসেছে এই ধরনের প্রশ্ন। আমার মনে হয় মানুষজন শিল্পের নেপথ্যে লুকোচ্ছেন। আমি দুঃখিত যদি আমি কিছু ভুল বলে থাকি। কিছু মানুষ শিল্প শব্দটির আড়ালে লুকোনোর চেষ্টা করছেন। যদি এটা শিল্প হয়, এটা তো বাণিজ্যিক হওয়া উচিত নয়। আপনি বাণিজ্য করছেন আর তাকে শিল্প বলছেন। এতে হয়তো কিছু শিল্পকলা জড়িত আছে, আমরা সেটার কদর করি, কিন্তু এমন একটা সময় ছিল যখন আমরা বড় হচ্ছিলাম, তখন আর্ট সিনেমা ছিল আর বাণিজ্যিক সিনেমা ছিল। এখন এরকম কোনো ব্যাপার নেই, বাণিজ্যিক ছবিগুলোও শিল্প। তো বাণিজ্যিক ছবিগুলো মূলত অর্থ উপার্জনের জন্য বানানো হয়। কেউ বিনিয়োগ করছেন অর্থ উপার্জনের জন্য, বাণিজ্যে অন্যায়ের কিছু নেই, কারণ বাণিজ্যে ভুল কিছু নেই। দেশের বাণিজ্যকে সব পর্যায়ে বিকশিত হতে হবে। তো বিনোদনেও বাণিজ্য, এটা ঠিক আছে। যদি এটা বাণিজ্য হয়, একে অবশ্যই নিয়ন্ত্রণ করা উচিত। এতে যথাযথ প্রতিটি বাণিজ্যের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ নিয়ন্ত্রণ আছে কোনো সমাজে, তাই নয় কি? এই সমাজে যদিও আজকাল সবাই অন্তত জনসংখ্যার একটা বড় শতাংশ মদ্যপান করছেন, তবুও আমরা এটা ধরে আছি যে আপনি মদের বিজ্ঞাপন দিতে পারবেন না। তার একটি মদের বোতল দেখিয়ে বলেন সিডি আর মিউজিক, হ্যাঁ কি না?
Sparkle water.
Sparkling ওয়াটারটা তাও ঠিক আছে, কিন্তু সিডি আর মিউজিক যে কিভাবে আসে আমি জানি না। যাই হোক, আমি বলছি যখন আমরা দেখি এটা সমাজকে বড় রকমভাবে প্রভাবিত করতে পারে, সেখানে নিয়ন্ত্রণ থাকে। তো যদি যদি কোনো কিছু সমাজকে প্রভাবিত করতে যায়, কোনো রকম নিয়ন্ত্রণ সেখানে থাকতেই হবে। সবথেকে ভালো হয় যদি স্ব আরোপিত আত্মসংযম, কোনো সরকারি কর্তৃত্বের এটা আরোপ করার থেকে, কারণ তখন এটা অন্য কিছু হয়ে যাবে, এটা খুবই কুৎসিত হয়ে দাঁড়াবে কেউ যিনি কিছু জানেন না তার জন্য। এটা আমাদের কি দেখা উচিত আর কি দেখা উচিত নয় সেই বিষয় নয়, এটা এ বিষয়ে যে আমরা সমাজকে কোথায় নিয়ে যেতে চাই। এই মুহূর্তে আমি এই সিরিয়ালটির ব্যাপারে এর থেকে বেশি জানি না। আমি অনবরত বলে চলেছি সমস্ত কি ওগুলো ভিডিও গেমস। একজন ৫ বছরের বাচ্চা মানুষকে গুলি করা উপভোগ করে, সেটাই একমাত্র খেলা যা সে খেলে, উপভোগ করে লোকজনকে গুলি করে মারা, গুলি করে মারা, গুলি করা, সবটাই পর্দায়। এটা কিছুটা ভালো, কারণ কোথাও রক্ত ঝরায় না, এটা ঠিক আছে। ওখানে এটা ঝরায়, কিন্তু এখানে ঠিক আছে। এবার সে যখন ১৮ বছরের হয়ে উঠল, সে কি একটু বাস্তবে আসতে চাইবে না?
Hello?
America যুক্তরাষ্ট্রে স্কুলে গোলাগুলি চলছে, লোকজন ভাবছেন এটা একটা মার্কিন ঘটনা। না না না, যদি ভারতীয়দের বাড়িতে বন্দুক থাকত এটা এখানেও ঘটত।
Hello?
আপনার কি মনে হয় এটা হতো না? আমেরিকার প্রত্যেক বাড়িতে একের বেশি অস্ত্র থাকে, ঠিক আছে? প্রায় প্রত্যেকটি বাড়িতে অন্ততপক্ষে একাধিক অস্ত্র আছে, কমপক্ষে অন্তত একটা শটগান এবং একটা হ্যান্ডগান নিশ্চিতভাবে।
We have toy guns.
সেটা না, আমি বলছি সত্যিকারের আগ্নেয়াস্ত্র। তো সেখানে হাতে পাওয়ার উপায় আছে, তাই এটা আমেরিকায় ঘটছে। কিন্তু যদি ভারতীয়দের বাড়িতে অস্ত্র থাকত, এমনকি এখানেও বাচ্চারা একে অপরকে গুলি করে মারত নিশ্চিতভাবে। যখন আবেগ মাথাচাড়া দিয়ে ওঠে, আপনি গুলি করতে চান, তাই নয় কি? তো ৪-৫ বছর বয়স থেকে যদি আপনি লোকজনকে কিভাবে গুলি করতে হয় অভ্যাস করান, যখন আপনার ১৬, ১৭, ১৮ বছর বয়স, আপনি কি বাস্তবিক হতে চাইবেন না? আপনি কি একটু সত্যিকারের রক্ত দেখতে চাইবেন না? আমি এতে কিছু ভুল দেখি না। যদি অনবরত আপনার বাচ্চাকে পর্দায় এটা চর্চা করান, তবে আপনার সমস্যা কি যদি সে বাস্তবে ওটা করে, বা যদি তার বন্ধু বাস্তবে এটা করে, আপনার বাচ্চাকে গুলি করে মারে, সমস্যাটা কি আমি জিজ্ঞাসা করছি। কারণ আপনাকে বুঝতে হবে নির্দিষ্ট কিছু কাজের নির্দিষ্ট কিছু পরিণাম আছে। এগুলো তাদের দায়িত্ব সহকারে পরিচালনা করা উচিত যারা এই জিনিসগুলি তৈরি করছেন। আপনি যদি সবকিছুর জন্য আইন নিয়ে আসেন, তাহলে সমাজ কুৎসিত হয়ে যায়।
সরকার এইসব জিনিসগুলো নিয়ন্ত্রণ করতে পারে না, লোকজনের এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করা উচিত। তো কেউ যদি এরকম জিনিস বানান, মানুষের গিয়ে দেখা উচিত নয়, কিন্তু তারা সবাই গিয়ে দেখতে চান, কোথাও তারা এটা উপভোগ করেন, তাই নয় কি? আজকাল দেখবেন যে কোনো হলিউড সিনেমায় এটা আর আগের মতো নয়। আগেও তারা গোলাগুলি করতেন, কিন্তু এখন এটা এরকম, গুলিটা ঢোকে আর মাথার ঘিলু ছিটকে যায় এবং এটা আবার দেখানো হয়, আবার এটা আসে আর ধীর গতিতে চতুর্দিকে ছিটকে যায়। সকলে এটা উপভোগ করছেন। একবার আপনি এই জিনিসগুলি উপভোগ করলে তাহলে রাস্তাঘাটে হিংস্রতা অনিবার্য। প্রশ্নটা শুধু কখন পরিপূর্ণতা পাবে, তাই নয় কি? তো কী ধরনের সমাজ আমরা তৈরি করতে চাই? সেই সমস্ত মানুষ যারা সমাজকে বড় রকমভাবে প্রভাবিত করেন, শিল্পী হোক বা রাজনীতিবিদ বা মিডিয়ার লোকজন, আধ্যাত্মিক নেতারা, ধর্মীয় নেতারা, যাদেরই মানুষজনের ওপর প্রভাব রয়েছে, অবশ্যই নিজেদের ভিতরে তাকিয়ে দেখতে হবে আমাদের কাজকর্মের পরিণাম কি। এতটুকু দায়িত্ববোধ অবশ্যই আসা দরকার।